আসসালামু আলাইকুম। আজকে রমজান মাসের শেষ দিন। আজকে আমরা বন্ধু বান্ধব মিলে আর কি সবাই মিলে আর কি আজকে ইফতার পার্টি দেবো। আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেননা ভিডিওটা ইউনিক হতে চলছে। আর এরকম ভিডিও অবশ্যই যদি আল্লাহ বাঁচায় রাখে নেক্সট যে ঈদ বা রমজান মাস আসবে আমরা করার চেষ্টা করব। ধন্যবাদ। মাসের আমার দোস্ত টাকা দিকে ও সেই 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 দোস্ত, তরমুজটা কেমন হয়েছে দোস্ত?
এটা কইরা তারপর খালি ইয়া কইরা অস্থির অস্থির
তরমুজটা আমি নিজে কিনছি বন্ধু, আমি তানজিলে পছন্দ করে কিনছি।
অস্থির হইছে। এটা পিস পিস করে ঠিক আছে।
হ্যাঁ হইতেছে, বলো বলিও। আর এখানে সবাই আমার ভাই ব্রাদার, ছোট ভাই আছে, বন্ধু আছে, সবাই
তানজিলে যদি পছন্দ করে তাহলে আমি কুচি কুচি করে কাটতে হলে ভালো হইতো।
একদম ভালো না তো। তরমুজ মোবারক, রমজান মাস।
হ্যাঁ তো বান্ডো আনছি না।
আর এই যে চাস্তো ভাই সোহাগ আমার ভিডিও থাকে সবসময়। আর আজকে মুড়ি, তারপর বেসিক্যালি স্পেশালি শরবত থাকে।
আমার হাতের স্পেশাল শরবত।
এই যে বন্ধুর হাতের স্পেশাল শরবত। বন্ধু, এই শরবতের নাম কি?
এটা হইছে ইসুপগুল আর হইছে কি কি টেস্ট মি টেস্ট মি প্লাস।
কি নাম দিছিস কি রাখো? তবে শরবত দিয়েছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর, কেননা রমজান মাস শরবত খাওয়ার পরে তৃপ্তিটা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়। শশা, হ্যাঁ
হাসান ওই আর কি গুরিন্দান
গাড়ি চালাতে কে?
তুই তুই আমি তো গাড়ি চালাইতে রে।
এই গাড়ি লেদা না ভিডিও গাড়ি এই আরে দাও,
আমি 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 ছোট গাড়ি না, বড় গাড়ি, বড় গাড়ি।
আরে না বড় গাড়ি হাং যা ওরে খাইছে রে বললে নাজিম আমার বাইক চালানোর জন্য ইচ্ছুক।
না না হাং না, প্রাইভেট। সো মানে গুরিন্দান দি
ভিডিও দিছে, ওই দেখ ওই দেখ খাইতেছে
গুরিন্দান তো
দেরজদার।
এক কেজি, আধা কেজি, আধা কেজি, আধা কেজি, আধা কেজি।
সোহাগ
ভাই এক কেজি দিলে প্রচুর মিষ্টি হয়ে যাবে।
ধরো এই যে স্পেশাল ধন্যবাদ আর কি আমাদের বন্ধুর বাসার, এই যে এগুলো ধন্যবাদ কিন্তু খুব সুন্দর হয়। ধরো ছিল অস্থির, এই অস্থির গ্রান, এগুলো কিন্তু
এই পানিগুলো ফালাই দেন, এই ছোট বাইরে পানিগুলো ফালাই বাইরে এনে দেন।
সেই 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 গ্রান। বন্ধু
ওই সব
ও মসজিদে ও তাহলে দোষ এদিকে কিছু তরমুজ নিবি? তরমুজ নিবি? তরমুজ কিন্তু মনে করো অনেক অনেক হইব। আর যাওয়ার প্রোগ্রাম ছিল নদীর পাড়ে, কিন্তু সময়ের এই জন্য যাওয়া হয় না। আর এখানেই আর কি আমাদের বাড়িতে, আর এই মনে করেন লোক ইফতারি বাড়ি দেওয়া হচ্ছে আমার বন্ধুর বাড়ি, আর পাশে আমাদের বাড়ি, এই আমার বাইক, আমার বন্ধুদের বাইক। আমরা সবাই মিলেই একটু মজা করে থাকি বাড়িতে আসলে।
তোমরা কি দেখো না? আমি তো বললাম না।
হ্যাঁ দোস্ত দেই, আমার দোস্ত মোস, এই যে তোর যেই মতি দিতেছি আবার টান মান দিবি নাকি?
বাবুর্চি বাবুর্চি বেগা করে দে রান দে।
আমার ছোট ভাই শামসুন আম্বির বসুন্ধরা মালিক, ইফতারি করার জন্য তাকে welcome জানাচ্ছি। Please come here.
আইবো।
ক্যামেরাম্যান।
বন করে কয় আজান দিতেছে আজান।
এখন আমাদের এখানে বসার চিন্তা ভাবনা কেমন আছে ভাই?
এই যে এই জায়গায় ফাইভ স্টার হোটেলে তো বসি সবসময়, এখন এটার ফিল গ্রামে বসে মনে করেন যে এখানে খাবো, এটা সমস্যা, এটা একটা অন্যরকম ফিল,
হ্যাঁ ইনশাল্লাহ, এটা আমাদের একটা মনোরঞ্জনটাই আসল, কেননা ভাই ব্রাদার সবসময় তো খাওয়া দাওয়া হয় না। আর বেসিক্যালি সময় আমরা তো শহরের বাইরে থাকি, তার জন্য বছরে এক একবার আসি, দুইবার বছরে দুইবার আসা পরে কুরবানি এবং রোজা, রোজারাই মহব্বত বেশি, সবাইকে দেখা যায়। ঈদের সামনে বাড়িতে আসলে অন্যরকম মজা।
মন খুশি।
আর ইফতারের আয়োজনটা এমন একটা সেকশন হয়ে দাঁড়াচ্ছে যে নদীর পার তো যাওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু ভাই ব্রাদার সবাই যেতে পারবে না, তার জন্য আমাদের বাড়িতে আজকে আমাদের করা হচ্ছে। ক্যামেরাম্যান দ্রুত আসেন। আর আমার বন্ধু বন্ধু আজকে কি কি আয়োজন হয়েছে প্লিজ ক্যামেরার সামনে বলেন।
বন্ধু এখন এই যে ক্যামেরার সামনে কি তো বলবো, এখন আমি তো মনে করেন কাজ করতে করতে পুরোই হয়রান।
সে হয়রান হয়েছে, তার জন্য আর কি মাস শেষ, তার জন্য আর কি খেজুর মনে করেন লোকা বাজারে পাওয়া যায় না, ভালো খেজুর পাওয়া যায় না, তার জন্য এই মিডিয়ামটা আনছি, আলহামদুলিল্লাহ ভালো খারাপ না।
তো বাকিটা বাকিটা আপনি যা বলেন।
আর তরমুজ, তারপর শরবত, স্পেশাল শরবত, তারপর এলাকা জিলাপি, বরিন্দা, আলুচপ, বেগুনি, সামথিং খাবার, এটাই আমার আনন্দ। খাবার দাবার মূলত বেশি কিছু না, কিন্তু মানুষের মহব্বত যে টিকে থাকে এই জন্যই ইফতারের আয়োজনটা করা। বন্ধু আজকে ইফতারির আয়োজন তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ ওই তো ঘুরে আমি যেহেতু কাজ করতেছি তো ফোনটা বড় করতেছি।
এখনই বলো।
না না
আর সোহাগ তোমার জন্য এক্সট্রা কিছু রাখছো? এক্সট্রা তোমার জন্য কিছু?
আমার জন্য এক্সট্রা রাখছি, এই যে আমি তো আবার এই মাখন মাখা খাইতে পারি না, সেজন্য এগুলো রাখছি।
এই একটা বাটফার এটা মিশা কথা কইলা, এই বেটা মিশা কথা কইলি, এই রাখতে গেলে হাসানে, এই রাখতে গেলে হাসানের লেগে হাসানের লেগে রাখলি, তুই তোর কথা
এই দেখছো, হ্যাঁ আমার জন্য বলছি।
আমার লেগে তো আগে রাখছে, আমার দেখে হাসানে আমার কপি করছে,
কইলি কা? না হাসানে কেউ কপি করে না বন্ধু,
ও মাই গড,
হাসানে আমার কপি।
আপনি কেউ কপি করেন
না বন্ধু, I am real.
Doctor
আর আমাদের আজকের আইটেম আলহামদুলিল্লাহ সুন্দর মোটামুটি। আর নদীর পাড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের ভাই বাদার বেশি, তাদের জন্য কিছু করার।
বাইক নিয়ে এমনি কই গেছি কে নিয়ে আয়ো। ও এই এই বেটা
আর মিক্সার সাথে মিক্সার কি কাজ তুই আমার সানাই মেলাবি।
হ্যাঁ আজকে পাঞ্জাবিটা খুব দরকার ছিল, আজকে না পাঞ্জাবিটা খুব দরকার ছিল, সবাই মিলে একসাথে পাঞ্জাবি পাঞ্জাবি পরে আমি আজকে নামাজ পড়িয়া
হ্যাঁ
আমার জুতাটি ভালো করে দিয়ে রে।
বাসায় ঢুকিনি, এদিকে আয়া পড়ছি।
ইফতার আয়োজন কাঁচা লবণ, হ্যাঁ
কাঁচা লবণ লাগবে, হালকা একটু লবণ লাগে।
দিয়ে দাও, বরিন্দা দিয়ে দাও, দিয়ে দাও বরিন্দা, স্পেশাল বরিন্দা। ওই দেশ না, হ্যাঁ হ্যাঁ সবাই গিয়া তুই গিয়া লেরা পাঁচ মিনিট পর রমজান শেষ।
আকর আকর আকর
সস খাইছে খাইছে খাইছে।
এটা এটা
আবার একটু কর, বাস্তব
এই হাসান
অবশ্যই, কিন্তু ওই বাংলাদেশে তো সম্ভব না।
মনে করেন গণতন্ত্র আছে, গণতন্ত্র আছে।
আলহামদুলিল্লাহ।
মনে রাখি বসে মিলিয়ে
আমরা সবসময় যে কোনো ব্যাপারে পশ্চিম এরিয়া দিই, এই জন্য পশ্চিম এরিয়া দিই। দাও দাও, আল্লাহ আমাদের সবাই তুমি মাফ করে দাও।
আমিন।
হে আল্লাহ, জীবনে যত গুনাহ করছি আল্লাহ জানি না কত পাপ করছি আল্লাহ, হিসাব দিয়ে তো জানাতে দিতে পারবো না আল্লাহ, বিনা হিসাবে জানাতে দেওয়ার ফয়সালা তুমি করে দাও। আমি না বলা সমস্ত বালা মুসিবত তুমি
দে মুড়ি দে রে, দে রে, দে খারাপ রে দে।
কি রে একটা ছবি তোল।
একটা কাম করতে পারেন, আলাদা আলাদা করেন।
মোবাইল
না না, আলাদা লাগবে, এটার মধ্যে আনবো, এটার মধ্যে আনবো ভাইয়া, এটার মধ্যে পারবো ভাইয়া।
ব ব ব ছবি তুলে সবাই মিলে।
ডলারটা দিয়ে আমি কথা না ইন্টারনেট ফান্ডের আয়োজন হলে আমরা নিয়ে আইতাম। সব থেকে কৃষ্ণ না ধরলে ইয়া টুকু রূপটপে যাইতাম আর কি। আর কি দিবেন? এই মুরাদ দিব? এ অন্ত অন্ত
না মুড়ি আর লাগে না আমার হিসাবে। কয় আমরা লোক কয়জনটা গণনা দিত তার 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 মুড়ি মুড়ি না না
গরম লাগবো না, গরম লাগবো না।
দে দে দে।
মুড়ি সেটা সব কামড়
এ এ অন্ত মুড়ি আর দিব? মুড়ি আরো দেন, মুড়ি আরো
হুম দাও। সুন্দর সুন্দর, এইসব পরিস্থিতি খুব ভালো।
এ কাকার হাত দুকাছে মেদি। এ
কারে দিন, কারে দিন।
না না লাগবে না, লাগবে লাগবে না।
আরেকটা না কয়কা আরেকটা লন।
দাও দাও, সরম নাই।
এ রাকিব না কি আছে নি?
হুম শরবত বন্ধু আমার শরবত কিন্তু।
এই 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 দুটা প্লেট এনে রাখ।
থিয়া দাও, থিয়া দাও।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের ইফতার প্রায় শেষ পর্যায়ে আর কি।
আমরা আনা শুরু করি নি বেটা, তোরই তোর মিক্সচার শেষ ওটা কবি।
সবাইকে হ্যাঁ মিক্সচার শেষ, মিক্সচার শেষ। আর এখন আলহামদুলিল্লাহ সময় খুব কম, হয়তো বা দুই থেকে তিন মিনিট আছে। আর ভাই বাদার সবাই হাই বলো, এই সবাই হাই বলো।
খালে দে তুই।
আমার কিন্তু বড় হয়েছে, বলো তিন হাজার সাবস্ক্রাইবার আমার,
প্লেট এটা মধ্যে লইতেছি।
বাইরে একটু ছবি তুলতে দেন পেয়ারার বাইরে।
কি আমাকে আরো লাগবো?
কোনে লাগলে নিবি কয়জন?
তাই সবাই অবশ্যই দেখবেন।
ওই যে রাগনিয়া করতে আছে তুই আর ফেলে দে ভাড়া দিস না।
কি
আবার ওটা দেও। এই তুই তার ভাড়া দিস না।
রে তোরা দুজনে খাওয়া হইলে খালে দেখে করবো।
আলহামদুলিল্লাহ, আর এক মিনিট মনে আছে।
আজান দিতেছে।
রোজ এখন বেদিশা হয়।
ওকে, আল্লাহ ভরসা, আল্লাহ সবাই খাইতেছি। দোস্ত খাও, শুরু করো।
আরে আজান শুরু হয়েছে নি কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইস মামার কি ডায়লগ রে। ওকে বিসমিল্লাহ। খেজুর মামা, খেজুর। ওরে মামা, মামা খাওয়া শুরু করে শেষ করেছে।
জানো খাওয়ানোর মধ্যে যে ভিডিও করতে না এটা জানো না?
তুই তো শালা, তুই তো গেছিস।
তা তুই তো কইছিস।
আমি তো দেখলাম, আমি তো দেখলাম তুমি কেমন করো।
হ্যাঁ তুই করছস।
আজিম কি লাগবো বন্ধু?
বন্ধু খাবে
লিমন আজিম একটু শরবত দে।
আমি আবার
প্রায় শেষ খাওয়া না মামা।
নারী ব্যাগ কুটে পড়ছে।
ইমন ভাই গ্লাস নাই, ইমন গ্লাস this আমার, দিস না, আমার সবাই দিস না,
হুম দে হেরে দে, এর বড় দে।
রাখ রাখ পড়বো। এই দেখ দোস্ত,
আরে এটা তো হুদাই খাইছে।
কি প্রতিবারই সবার পরে যাস?
মুড়ি তাই এই সুমন ভাইয়ের
যা শেষ।
পরে যাস পরে।
মুড়ি আছে, এই সুমন ভাইয়ের মুড়ি দেন, সুমন ভাইয়ের মুড়ি দেন, মুড়ি দেন, মুড়ি।
আমার আগে যাস কবে এটা?